নমস্কার, Simar rannaghar with village ফুডের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। প্লিজ দেখতে থাকুন পর্বটা, আশা করছি ভালো লাগবে। নতুন বন্ধু হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে আমাদের ছাড়া ভিডিওগুলো প্রথমে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো প্লিজ সাথে থাকুন আর দেখতে থাকুন আমাদের দৈনন্দিন জীবনযাপন, আমাদের এই সাধারণ রান্না খাওয়া, গ্রাম্য রান্না বান্না। প্লিজ সবাই সাথে থাকুন। কালকেরে মাছ ধরে জাগিয়ে রেখেছি, এখন মাছগুলো কাটবো। ওমা গেল গেল,
ল্যাটা মাছ পড়ে গেল।
কতগুলো লাটা মাছ মরে গেছে,
সব কটাই মারা গেছে।
এইটা জিনিস যেটা আছে।
সবে সবে মরেছে, সব ভালো আছে।
কেন এরকম হলো আজকে?
কি জানি, চিপে চিপে ধরা হয় তো।
অন্যদিন তো অনেকদিন থাকে। বাবুর মাছ সব মারা গেল।
কিছু হয়নি, ঠান্ডার সময় না শুধু মরে গেছে। ও কিছু বেদান্ত আছে, অল্প কটা মরে।
এই জ্যান্ত আছে।
ওই সেই গোপ্তা মাছটা
তোমার ছিল
বাবু ওটা কালকে অনেক খুঁজেছে,
লাস্টে পেয়েছিল।
গুপ্তা মাছটা।
জল নিচে নেমে গেছে, এবার মাছ শুধু পায়ে ঠেকছে, হাতে ঠেকে না।
মাছও নিচে নেমে যাচ্ছে।
মাছও নিচে নেমে গেছে। তো কালকে কই মাছটা একটু কম পেয়েছি। যতই ডাকাডাকি করো, আজকে ডিম না পাড়া হলে ছাড়বো না। যাও, হ্যাঁ ছাইতে যাও একা একা। তোমার
আজকের ল্যাটা মাছ দিয়ে কি বানাবে ঠিক করেছ?
একজন দিদিভাই বলেছে বেগুন আর পালং শাক দিয়ে কই মাছ ঝোল করে খেয়ে দেখো, খুব ভালো লাগে।
তাহলে আমি তো বেগুন এনেছি,
হুম,
তাই হোক।
তাই হোক। আমরা তো একঘেয়ে খাওয়া খাচ্ছি, আপনারা নতুন নতুন কিন্তু রেসিপি পাঠাচ্ছেন, আমরা কিন্তু বানাচ্ছি। সেদিন মূলো দিয়ে পুঁটি মাছটা কিন্তু দারুণ হয়েছিল।
আচ্ছা 6টা কই মাছ আছে তো?
9টা।
9টাও অনেক হয়ে যাবে ভালো। পালং শাক তো আছে, আর বেগুন নিয়ে এসেছি। বেগুন তো গাছ আর হচ্ছে না। ল্যাটা মাছগুলো সব প্রায় 19-20 একই সাইজের।
হুম হুম।
হ্যাঁ, যা কাঠ কেটে রেখেছিলাম তা সেগুলি শেষ হয়ে গেছে, তা আজকে রান্না হবে। আবার খানিকটা কেটে নিচ্ছি কাঠ, এখনো রান্না শুরু হবে। কাঠটা তো আগে দরকার। আর ছোট ছোট করে না কেটে দিলে রান্না করতে সমস্যা হয়। ওরে বাবা, আয়ুষ, মা কোথায়?
হুম। ঘরে।
তুমি পড়তে বসেছিলে?
হ্যাঁ।
যাও তুমি এবারে ভালো করে বই নিয়ে বস।
চারা তুলে সাজিয়ে।
এইগুলি গাজর গাছ, কত চিকন চিকন গাছ দেখো।
হুম হুম, গাজর গাছ। ও তো ওই ধনে পাতা ওই ফুল থাকলে যেরম হয়
এই জন্য এত দেরি হয়ে বার হচ্ছে, এই জন্য এত দেরি করে বার করছে হচ্ছে না।
ওইরকম জাল জাল পাতা হবে তো। হুম, ছোট্ট ছোট্ট দানা না কালো।
কেন কয়েকটা বেরিয়েছে, বেরোচ্ছে আস্তে আস্তে। পেঁয়াজের দানা ফেলা হয়েছিল দেখো,
পেঁয়াজের চারা বেরিয়েছে,
বেরিয়েছে, খুব কষ্ট করে যেন বেরিয়ে বড় হচ্ছে।
আজকে সকালের বাসি কাজ সারতে একটু দেরি হয়ে গেছে, রোদটা মাথার উপরে চলে এসছে। আয়ুষ চলে গেছে টিউশনিতে, আজকে ওর সকালে পড়া আছে। আর আমি ভাত বসিয়ে দিয়েছি, মাছগুলো কেটে নিয়ে এখন বাগান থেকে কয়েকটা তরুল তুলবো। তরুল অনেকগুলো হয়েছে, তরুল একটু না খেলে হবে না। ভাত হতে থাক। চালে অনেক তরুল বড় হয়েছে। ওই একটা হয়েছে।
ওই সজনা গাছের গায়ে একটা আছে ছোট, ওপারে ওপারে।
এই আলুর ফলগুলো তুলে নিতে হবে। ভোরবেলা হাঁটতে আসছে, ফলগুলো তুলে নিয়ে চলে যাচ্ছে। এই ধারে কত ফল ছিল, বাইরের ফল আর একটাও নেই।
অনেকে নিয়ে যাচ্ছে মোতার জন্য।
ভেতরের কটা আছে, বাইরের গুলো সব তুলে নিয়েছে। এখানে একটা হয়েছে, এটা পটলের সাইজের হয়েছে। এরকম এরকম অনেক হয়ে আছে চারিদিকে, আর চালের ওপরে তো অনেক। আজকে এই নতুন পালং শাক তুলবো। নতুন পালং শাক একদম কচি, তাও একটু খাই। অল্পই তুলবো, মাছের ঝোলে দেবো তো। বাবা, এর পাতা তুপতুপ করছে। এখানকার মাটিগুলো মনে হয় একটু ভালো, ওদিক যাচ্ছে এইখানটা ভালো হয়েছে। সবজি তুলতে তুলতে ভাত হয়ে গেছে। ভাতটা ফ্যান ঝেড়ে নেব, মাছ ভাজবো। মাছগুলো লবণ হলুদ মিশিয়ে নেব, হলুদ গুঁড়ো, কই মাছগুলো ভাজা হয়েছে, তুলে নেব। এবার ল্যাটা মাছগুলো ভেজে নেব।
বেগুনটা কেটে নেব। বেগুন আর পালং শাক দিয়ে কই মাছের ঝোল করব, আর লাটা মাছ টমেটো দিয়ে ঝাল করব, তরুলের তিতো করব। 80 টাকা করে বেগুন, তাও সে পোকা বেগুন। লাটা মাছ ভাজা হয়েছে, তুলে নেব। বেগুনটা লবণ হলুদ মিশিয়ে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে নিচ্ছি। শুকনো লঙ্কা, কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা, জল দিয়ে দেবো।
নিয়ে আনো।
হলুদ গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ মতো লবণ। পালং শাক কাটা কুচে নেব। অল্প তরকারি, অল্প পালং শাক। আয়ুষের জন্য ল্যাটা মাছগুলো ঝাল করব পেঁয়াজ টমেটো দিয়ে। পেঁয়াজ টমেটো কেটে নিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, কই মাছ দিয়ে দেব। পালং শাক দিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে দেবো।
তরুলগুলো ছাড়িয়ে নেব। বেগুন পালং শাক দিয়ে কৈ মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়েছি, এবার কালো জিরে ফোড়ন দিয়ে লাটা মাছের ঝালটা বানিয়ে নেব। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জল দিয়ে দেবো। ঝোলটা ফুটতে থাক, আমি তরুল কটা কেটে নেব, ছাড়িয়ে নিয়েছি। ছোট ছোট বটিটা খারাপ হয়ে গে বড্ড সমস্যা হয়ে গেছে বড় বটি নাড়াচাড়া করাটা। লাটা মাছগুলো দিয়ে দেবো। এটা হচ্ছে আয়ুষের খুব পছন্দের লাটা মাছের ঝাল, এটা করে দিলে ভাত খায় ভালো। লাটা মাছের ঝাল হয়ে গেছে, নামিয়ে নেবো। তুমি একটু নিম পাতা এনে দিলে না?
যাব।
রোদ চলে এসেছে, যত তাড়াতাড়ি হয়ে যায় ততই ভালো। হয়ে গেছে, তরুলটা চাপিয়ে দিলেই হয়ে যায়। তেল, শুকনো লঙ্কা, কালো জিরে, নিম পাতা, তরুল, হলুদ গুঁড়ো, লবণ, তিনখানা রেসিপি, দুখানা হয়ে গেছে, ঢাকা দেওয়া লাগেনি, এইবার ঢাকা দেওয়া লাগবে।
ঠিক আছে,
ভালো করে
চেষ্টা করেছে দেখছি। অল্প একটু তিতো খাও, অল্প একটু খেতে হয়, খেতে হয়।
না দিতে নিও না, ব্যাস ব্যাস।
দেখো তিতো বেশি হয়নি।
কচি নিম পাতা।
হ্যাঁ, নিম পাতা দিয়েছো আবার?
হ্যাঁ হ্যাঁ, না মিশিয়ে দিই একটু। মাজা তিতো করে খেতে পারে খুব চাপ। কি হলো এত তিতো?
গিললাম তাও মুখ পুরো তিতো হয়ে গেছে।
হুম, সত্যি আর অতিরিক্ত তিতো।
তুমি এত তিতো খাও কি ভাই? আমার জল ঢেলে দাও, এই জল গাড়ি দাও,
বিপদে পড়েছে আজের বাপ বেটায়।
হুম
ওই তিতোটা পুরো পরিষ্কার করে চেটে খেয়ে নে, না হলে তিতো লাগবে।
হুম, তিতো বিরাট হয়েছে, কিন্তু তরুল হেভি মিষ্টি তো, কিন্তু হেভি লাগছে খেতে।
দাও দাও দাও, দাও।
হুম,
সে গোপ্তা মাছটা পড়েছে।
পড়েছে, ভালো হয়েছে, খাও,
আরে বাবা, তোমার পড়েছে?
হ্যাঁ,
বাহ।
খুব টেস্টি মাছ।
আমি প্রথমবার খাবো তো নাকি?
হ্যাঁ,
হুম, একটাই হয়েছে এতদিন জাল ফেলে।
ওই মাছ নদীতে হয়, এত মোটা মোটা, কত না, ওই মাছ নদীতেও হয়।
নদীর মাঝে?
নদীতে হয়,
ও নদীতেও হয়, নোনা জল, এই এই এরকম এই জলও হয়।
হুম, হ্যাঁ, নোনা গোপ্তা মাছও আছে।
মনে করতে পারছি।
হ্যাঁ,
এতদিন জাল ফেলে সবই একটাই পাওয়া গেছে,
এগুলো বেশি বড় হয় না, পাকাল মাছ।
ছোট ছোট হয় কিন্তু ভালো লাগে।
হ্যাঁ, কিন্তু নদীর গুলো 1 কিলো 2 কিলো 1.5 কিলো পর্যন্ত হয়।
হ্যাঁ,
এগুলো পাকাল মাছ টাইপের।
একদিন ভাবি আনবে তো খাবো।
হুম, এই তুমি খেয়েছো, ভুলে গেছো।
খেয়েছি আমি
হুম,
হুম,
তখন থেকে ছোট ছিল,
একবার তোমার দাদা ভাই আসলে নিয়ে এসেছিলাম।
প্রচুর কাঁটা।
না, ওতে কাঁটা নেই কোনো, একটাই কাঁটা।
হুম,
দাদা ভাই আসলে একবার নিয়ে এসেছিলাম।
তুমি কিনে এনেছিলে?
তখন ছোট ছিলাম তো অনেক, না?
হুম হুম, দাদা ভাই আবার সুন্দরবনে নিয়ে গেল না মা দিদিনের জন্য।
হুম,
ও তাহলে এখন না, এখন খেয়ে টেস্টটা মনে রাখতে পারবে।
এই শীতকালেই ওঠে, পেলে নিয়ে আসবে তো।
আবার পেলে আনবে।
বড় কই মাছটা ওকে দাও,
দারুণ হয়েছে।
জানি তো তোমার প্রিয় রেসিপি ওটা।
এটা সেই ইয়ে করেছো, এই কি জানো টক ল্যাটা মাছ দিয়ে,
লঙ্কা খাচ্ছে।
বাবু, এটা তুমি খেলো না, দারুণ টেস্ট হয়েছে। এক গাল দেবো গালে, ওটা আরো বেশি।
ওইটা বেশি, এইটা বেশি টেস্ট হয়েছে।
বেগুন,
টকটা দারুণ টেস্ট হয়েছে মা।
বেগুন পালং শাকের দারুণ টেস্ট তো। বেগুনটাও দারুণ বেগুন,
তুমি এটা খেয়ে দেখো না, তোমার এটা এই হচ্ছে বেশি, এটা ভালো লাগবে তোমার।
আরো বেশি ভালো,
হ্যাঁ
এটা আরো বেশি ভালো। তুমি তো খেলে না, তুমি খেয়ে দেখো একবার। দেবো?
ওটা বেশি ভালো, ওটা বেশি ভালো।
ওটা বেশি ভালো। তাহলে তোমার কই মাছ আমি সব খেয়ে নেবো?
হুম হুম আজকে ভালো হয়েছে, ল্যাটা মাছ বেশি হয়েছে।
হুম, আচ্ছা ভালো হয়েছে।
আমার দেশে উল্কো মাছটা দিয়েছে
সব দেওয়া আছে।
কোথায় সে?
আচ্ছা,
এখানে যা মাছ আছে সব মাছগুলো তুমি খেয়ে ফেলবে, উল্কো মাছও তোমার খাওয়া হয়ে যাবে।
ওই তো ওইটা খাচ্ছ, ওটা উল্কো মাছ না, ওই যেটা ভাঙছো ওটা কি?
কোনটা এটা? ওটা গুপ্তা মাছ।
ওই যে তোমার কোলের দিকে।
ও এটা, এটা উল্কো।
হ্যাঁ হ্যাঁ, উল্কো মাছের মাথা রাখা আছে, লাটা মাছের মাথা কেটে দিই, কারণ উল্কো মাছটা খুব উপকারী মাছ।
এই গুপ্তা মাছ এত নরম কেন গো মা?
ও এরকম
নরম
সব শুদ্ধ চিবিয়ে খেয়ে নাও।
কি বলে সব শুধু চিপে খেয়ে তার।
হুম
টেস্টটা তো, কালারটা হেভি হয়েছে,
গুপ্তা মাছের দারুণ টেস্ট।
দারুণ না?
হুম আমার এটা প্রথমবার শুধু ল্যাটা মাছ দিয়ে তরকারি হলো না,
হুম,
সত্যিকার বাবু ভালোই বলেছো তো, এটা তো বিরাট টেস্ট হয়েছে। হ্যাঁ,
তিনটার মধ্যে কোনটা বেশি ভালো লেগেছে?
এই ল্যাটা মাছ, টমেটো, তিনটে তিন রকম, এর স্বাদটা আবার আলাদা।
সেকেন্ড, সেকেন্ড কোনটা?
এটা একেবারে ঠান্ডা তরকারি, সুস্বাদু ঝোল।
ওটা সেকেন্ড।
সেকেন্ড
হ্যাঁ সেকেন্ড কোনটা?
তাই হোক, ওটা সেকেন্ড। সব থেকে ফার্স্ট ওইটা তিতো।
তাহলে তো লাস্টে পড়ে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
বন্ধুরা আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।